कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगा।
গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু ভালো আছি। সকাল সকাল চলে এলাম আবারও তোমাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে শেয়ার করতে। এই যে দেখো, সকালে বাবা পুকুরে জাল ফেলেছিল, কি মাছ উঠেছে দেখতে পাচ্ছ বন্ধুরা। তো এই মাছটাকে কিন্তু আমরা রূপচাঁদ নামেই চিনি গ্রাম্য ভাষায়। তোমরা কে কি নামে পরিচিত বা কে কি নামে জানো অবশ্যই কিন্তু আমার এই ভিডিওতে comment করে জানিও। বাবা জাল ফেলেছিল, এই যে রূপচাঁদ মাছ উঠেছে, বড় মাছটাই উঠেছে। তো এই মাছটাই আজকে রান্না হবে। এই যে দেখো, বাবা জাল ফেলে মাছ ধরে দিল, আর এই দাদা ভাইটা এখন কেটে দিচ্ছে মাছটাকে। আমার মা হচ্ছে রান্না বসিয়ে দিয়েছে। সকালে তো বাবার ঘরে কেউ পান্তা খায় না, ওই জন্যই ভাত খায়। তো মা ভাত বসিয়ে দিয়েছে। আমি না ঘুম থেকে উঠতে উঠতে কিন্তু মা ভাত বসিয়ে দেয়। এই যে দেখো, এই দাদাভাইটা হচ্ছে আমার পাশের ঘরে একটা দাদাভাই আর কি, বসে গল্প করছিল। তো মা বলল, তুই কি মাছটা কেটে দিবি? তো দাদা বলল, ঠিক আছে আমাকে দাও, আমি কেটে দিব। তো ওই জন্যই দাদা এখন দেখো মাছ কেটে দিচ্ছে। দাদাদের ঘরেতেও মানে মাছ দেবে আর কি। তো এই দাদাভাইয়ের মেয়েরা হচ্ছে সবসময় আমার বাবার ঘরে থাকে, ছোট ছোট দুটো মেয়ে। তো ওদের ঘর এদেরকেও দেবে মাছ, ওই জন্যই এই যে দেখো দাদা এখন মাছটা কেটে দিচ্ছে। আমি চলে এলাম পুকুর ঘাটে মাছগুলোকে ধুতে।
তো ফ্রেন্ডস, এই যে দেখো মাছটা কেটে দেওয়ার পর কিন্তু দাদা দিয়ে চলে গেল। যেহেতু আমি মাছটা কাটতে পারবো না, বড় মাছ, আর মাও কিন্তু রান্না বসিয়ে দিয়েছে। আর আমার বাবার ঘরে কিন্তু সকালবেলাতে পান্তা খায় না কেউ, তো ওই জন্যই পান্তা ভাত খায় না বলে কিন্তু সকালে হচ্ছে ভাত হয়, সকালে ভাত হয় তেমনি মানে সকালে দুপুরে হয়ে যায়। তো মা হচ্ছে রান্না বসিয়ে দিয়েছে এদিকে, আর দাদা মাছটা কেটে দিল। আর আমি এখন এই যে দেখো ধুচ্ছি মাছগুলোকে, একটা একটা করে ধুয়ে নিচ্ছি। মা এদিকে রান্না হচ্ছে, আমি হচ্ছে পুকুর ঘাটে এই যে মাছ একটা একটা করে ধুচ্ছি। আর বড় মাছ যেহেতু তো ওই জন্যই আমি কাটতে পারবো না বলেই কিন্তু দাদা, আমার একটা দাদা মাছটা কেটে দিল। চলো দেখতে থাকো ভিডিওটা, দেখবে আজকের ভিডিওটা কিন্তু দেখতে বেশ তোমাদের বেশ ভালোই লাগবে। ব্লগটা তোমরা কন্টিনিউ করো আজকে।
পুকুর থেকে মাছ ধুয়ে নিয়ে এসে মাকে দিয়ে দিয়েছি। মা ওইদিকে হচ্ছে রান্না করছে। দুপুরেও রান্নাটা সেরে নিবে একবারেই, মানে সকালেরও হয়ে যায় আবার দুপুরেরও হয়ে যায়। মা রান্না করতেই সারাক্ষণ থাকে। তো এখন দেখো বড় নিয়ে বসছে ব্রাশ, আর আমিও নিয়ে বসছি ব্রাশ। মানে কি বলবো, বাড়ি এলে না বন্ধুরা আমার এই গল্প করতে করতেই হচ্ছে সময় চলে যায়। এই ব্রাশ নিয়ে ততক্ষণ থেকে বেরিয়েছিলাম, দিয়ে ব্রাশ রেখে আবার মা বলল যে মাছটা মানে ধুয়ে দিতে। তো ব্রাশ রেখে মাছটাকে ধুয়ে মাকে দিয়ে দিলাম। তারপরে এই যে দেখো এখন ব্রাশ নিয়ে বসে গেছি, 1 ঘন্টা খানিক মনে হয় এই ব্রাশটা নিয়ে বসে থাকবো। কি আর বলবো, গল্পে যদি বসে যাই আমি না আর উঠি না। মা তো বলে তোর এই গল্প করতে করতেই সময় চলে যায়। তো যাই হোক, কী করবো বলো বন্ধুরা, সবসময় বাইরে থাকি, ওইখানে তো কেউই থাকে না গল্প করার মতো। তো বাড়ি এলে না আমি নিজের মতো সময় কাটানোর চেষ্টা করি, সবার সাথে গল্প করি। সবার সাথে বলতে কি, পাড়ায় আমি কারুর ঘরেই যাই না, শুধু এই বাবার ঘর পাশে বলে বাবার ঘরে চলে আসি, আর বাবার ঘরের সাইডে যে বৌদিদের দাদাদের ঘর আছে ওদের ঘরেই একটুখানি গল্প করি।
বলো কিছু, আরে বলো কিছু।
খাওয়া দাওয়া করে ভর দুপুরবেলাতে বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি বলো তো? একটুখানি বরের দরকার আছে ব্যাংকে, ব্যাংকে কাজ মিটিয়ে যাবে হচ্ছে আমার মামার বাড়িতে যাব। 2 বছর পর হঠাৎ করে আমার মামার বাড়িতে ইমার্জেন্সি যাচ্ছি, কিন্তু কেন কী কারণে ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো তাহলেই বুঝতে পারবে। এই যে দেখো আমাদের পাড়ার রাস্তা থেকে বেরিয়ে পড়লাম। আমাদের পাড়ার কিন্তু পুরোটাই ঢালাই রাস্তা, একটুখানি ঢালাই নেই, তাছাড়া কিন্তু পুরো রাস্তাটাই কিন্তু ঢালাই দেওয়া আছে আর কি। তো যাই হোক, এখন দেখো মামার বাড়িতে যাব বলে প্রথমে এসে মিষ্টিটা নিয়ে নিচ্ছি, কারণ এই দোকানে এই কাকুর দোকানটাই কিন্তু মিষ্টি ভালো হয়, তো ওই জন্য এখান থেকেই মিষ্টিটা নিয়ে নিলাম। এটা হচ্ছে মারিশদা স্ট্যান্ডে আছে আর কি, মানে আমাদের স্ট্যান্ডে এলেই কিন্তু এই দোকানটা, মিষ্টি দোকানটা আছে। তো এখান থেকেই মিষ্টি নিয়ে নিলাম। এখান থেকে সোজা যাব নাচিন্দাতে, নাচিন্দা ব্যাংকে আমার বরের কিছু দরকার আছে, সেখান থেকে দরকার মিটিয়ে পুরো যাব মামার ঘরে।
তো এসছিলাম হচ্ছে মানে মিষ্টি নিয়ে সোজা চলে এসেছিলাম ব্যাংকে। ব্যাংকে আমার কোনো কিছু দরকার ছিল না, দরকার ছিল হচ্ছে আমার হাজব্যান্ডের দরকার ছিল, আর দরকারটা যেটা ছিল হলো না। অ্যাকচুয়ালি ওর যে মোবাইলটা চুরি হয়ে গেছিলো দিল্লিতে যাওয়ার সময়, মানে অনেক আগে তোমরা হয়তো দেখে থাকবে, তো ওই জন্যই এসেছিলাম আর কি মোবাইল নাম্বারটা অ্যাড করতে, তো হলো না, কালকে আবার আসতে হবে। এখন যাবো হচ্ছে সোজা মামার ঘরে যাবো। এই যে দেখো ব্যাংকের সামনে কিন্তু দাঁড়িয়ে আছি, নাচিন্দা ব্যাংকের সামনে এই যে দাঁড়িয়েছি, কাজ তো হলো না, এখন যাই মামার ঘরে। চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।
কোনটা? এগুলো এগুলো দেখি।
হ্যাঁ এটা চানাচুরটা বেশি বড়, মিষ্টি মিষ্টিগুলো বেশি বড় না, 500 গ্রামের মতো।
চানাচুর বড়গুলো দিব, বড়। হ্যাঁ, এটা মিষ্টি হবে, আর একটা হচ্ছে এমনি স্পাইসি হবে,
আর একটা দেখি কেমন,
টক ঝাল মন্দ।
এরকম ছাড়া আর কিছু নেই সব, এরকম ছাড়া আর কিছু নেই। চানাচুর একটা নিলাম, আর একটা এই যে দেখো
138,
আর এই যে লেস চকলেট।
পয়সা দাও।
কত?
138 হচ্ছে।
আর 200 টাকাটা দাও, খুচরা করে দিও।
তো এই যে দেখো মামার ঘরে পৌঁছে গেলাম, এটাই হচ্ছে মামার ঘর। আমার ঘরে আসার সঙ্গে সঙ্গে আমাদেরকে শরবত দিয়েছিল। শরবত দেওয়ার পর তারপরে সবাই বসে কান্নাকাটি করছিল। তো ওই ভিডিওগুলো আর বানাইনি। আমাদের দেখে মামার বাড়িতে সবাই মানে কান্নাকাটি শুরু করে দিয়েছিল। তো কি বলবো, তোমরা অনেকেই জানো, যারা আমার রেগুলার ভিডিও দেখো কম বেশি তারা জানো কেন কি কিসের জন্য কি হয়েছিল। তো এই যে দেখো এটা হচ্ছে আমরা এখন যাচ্ছি মাসির ঘরে খেতে। সবার সঙ্গে বসে একটুখানি গল্প করছিলাম। তারপরে আমরা তো দুপুরে খেয়ে বেরাইনি, সকালে যে বেরিয়েছিলাম মানে বাড়ি থেকে খেয়ে, ওটা তো মানে সকালের খাবার খেয়ে তারপরে দুপুরবেলা অ্যাকচুয়ালি আমরা বাড়ি থেকে বেরিয়েছি 12:30টার দিকে বাড়ি থেকে বেরিয়েছি। তারপরে ব্যাংকে কাজ মিটিয়ে মামার ঘরে আসতে আসতে কিন্তু 1:30 বেজে গেছে। এই যে দেখো, তো ওই জন্যই মামার ঘরে হচ্ছে দুপুরে খাওয়ার ব্যবস্থা করেছে। মামাকে ফোন করে বলেছিলাম যে আমরা দুপুরে আসবো দিদার সঙ্গে দেখা করতে। তো এই যে দেখো এখন মাসির ঘরে খেতে যাচ্ছি। তো মাসির ঘরে হচ্ছে খাওয়ার ব্যবস্থা করেছে, কারণ আমার দাদু মারা গেছে, তোমরা তো অনেকেই জানো যারা আমার রেগুলার ভিডিও দেখো। কালী পুজোর দিন আমি কোয়ার্টারে ছিলাম সেদিন, তো সেদিন আমার দাদু মারা গেছিলো। তো দাদুর কাজ বা সমস্ত কিছু সাধ্যশান্তি হয়ে গেছে, আমরা তো আসতে পারিনি। তো দিদাকে অ্যাকচুয়ালি আজকে আসার কারণটা হচ্ছে আমার দিদার সঙ্গে দেখা করতে আসা। ইমার্জেন্সি এসেছি আমার দিদার সঙ্গেই 1 ঘন্টা 2 ঘন্টা হলেও আমরা সময় বের করে এসেছি আমার দিদার সাথে দেখা করতে। এই যে এটা হচ্ছে আমার মাসি দাঁড়িয়ে যে আছে ওইদিকে, আর এই হচ্ছে আমার মামা দিদা। দিদা বলতে আমি কিন্তু মামা দিদাকেই চিনি জন্ম থেকে, কারণ আমার মা আমার দিদাকে দেখেনি, আর আমি দিদা বলতে আমার মা যখন দেখেনি আমার দিদাকে, তাহলে বুঝতেই পারছো আমি তো দেখবো কোথা থেকে। আর এটা দিদা বলতে আমার মামা দিদাকেই চিনি, এই যে আমার মামা দিদা। তো যাই হোক, দাদুকে দেখতে পাইনি, চোখের দেখা বা দাদুকে আগে দেখতে পাইনি, কোয়ার্টারে ছিলাম। তোমরা অনেকেই জানো সেদিন আমি ভিডিও বানিয়েছিলাম, ঘুরতে বেরিয়েছিলাম বরের সঙ্গে, তারপরে বাড়ি থেকে খবর গিয়েছিলো যে আমার দাদু মারা গেছে বলে, মামা দাদু। তো যাই হোক, অনেকবার চেষ্টা করেছিলাম দাদুর সঙ্গে দেখা করতে আসার, কিন্তু দেখা করতে আসতে পারিনি। যাই হোক, এই কয়েকদিন আগে দাদু শ্রাদ্ধ শান্তি গেছে, তো ওই জন্যই মামার ঘরে খাওয়ার ব্যবস্থা করেনি, মাসির ঘরে করেছে, কারণ মাংস করেছে। এই যে দেখো মাসির ঘরেই হচ্ছে মাংস হয়েছে, মামার ঘরে তো হবে না, ওই কারণে কিন্তু মাসির ঘরে রান্না করেছে আর কি। মানে মাসির ঘরকে এনে দিয়েছিল মামা মাংস, তো মাসির ঘরেই খাওয়ার ব্যবস্থা করেছিল। এই যে এটা হচ্ছে আমার মামার ঘর, খাওয়া দাওয়া করে আবার মামার ঘরে চলে এলাম। এই যে মামার ঘরে ঢুকছি, মামার ঘরে হচ্ছে সামনের সাইডে দোকান ঘরের সিস্টেম করেছে, মানে এটা হচ্ছে সামনের সাইড, এটা পেছন সাইডে মানে রোডের সাইডে হচ্ছে দোকান ঘরের সিস্টেম করেছে, আর ভেতরের দিকে হচ্ছে মামার ঘর। এটাই হচ্ছে মামার ঘরের সামনে। এই যে দেখো বর বসে, আর আমার দিদা তো দাদুর গল্পই করতে ব্যস্ত। আর এই যে এটা হচ্ছে আমার মামি, এটা হচ্ছে আমার ছোটো মামি আর কি, আমার দুই মামি। তো যাই হোক, এটা হচ্ছে আমার ছোটো মামার ঘর, তো ছোটো মামি এটা।
এই ঘরটা হচ্ছে নতুন করেছে, আগে মামার ঘর কিন্তু ভেতরের দিকে ছিল, পুরনো যে যখন বাড়ি ছিল। ছোটো মামা এদিকে বেরিয়ে এসছে রোডের পাশে, তো ছোটো মামাই এখানটায় ঘর করেছে। তো যাই হোক, দিদা এখন তো দাদুর গল্প করতে ব্যস্ত, আর আমি ওইদিকে মানে তখন আমার কান্না চলে এসেছিলো, দিদা যখন কান্না করছিল আমাকে ফার্স্ট দেখে, আর আমি এখন দিদার সাথে বসলেই দিদাও কান্নাকাটি করবে, তো ওই জন্যই আমি একটুখানি এড়িয়ে চলছি, আর মানে আমি কথাগুলোকে এড়িয়ে যাচ্ছি আর কি, কারণ আমিও ইমোশনাল হয়ে পড়বো, তার সঙ্গে সঙ্গে দিদা আছে, মামা আছে, সবাই কান্নাকাটি করছে। তো ওই জন্যই আমি যতটুকু পারছি মানে গল্প করছি, তার মাঝেও এই যে দেখো এই ভিডিওগুলো আমি শ্যুট করেছি। আর মামি আর দিদা বারবার বলছিল ঘরের ভেতরে চলো, ঘরের ভেতরে চলো, আর আমরা কিন্তু ঘরের ভিতরে যাচ্ছি না। আমরা বললাম যে না, ঘরের ভিতরে বসে কি করব, ঘরের ভেতরে বসবো না, তো দিদার সাথেই গল্প করি একটুখানি, দিদার সাথে সময় কাটিয়ে কিন্তু আমরা চলে যাব, থাকবোই না। মামার ঘরে সবাই খুব জোর করেছিল থাকার জন্য, কিন্তু আমার একটা বরের ফ্রেন্ডের বাইক নিয়ে এসেছিলো, তো ওই জন্যই আমরা বললাম যে লোকের বাইক যেহেতু নিয়ে এসেছি চলে আমাদের যেতেই হবে।
হ্যাঁ
প্রবাসীদের জীবন বোধহয় এমনই হয়, সমস্ত প্রিয়জনকে একসঙ্গে কাছে পাওয়া যায় না।
আইসি
যেরকমটা আমি যদি আমার বরের সাথে থাকতে চাই তাহলে কিন্তু আমি আমার প্রিয় মানুষদের সাথে থাকতে পারছি না, আর আমি যদি বরের সাথে না থাকি তাহলে কিন্তু আমি সবার সঙ্গে থাকতে পারবো, কিন্তু আমি আমার কাছের মানুষটাকে কাছে পাবো না, আমি আমার বরের থেকে দূরে থাকবো।
বয়সটা মামি আর দিদা। ধান না মামি?
তো এই হচ্ছে প্রবাসীদের জীবন।
হ্যাঁ
কি করব, মেনে নিয়েছি জীবনটাকে, কিন্তু কি বলতো এই জিনিসগুলো খুব কষ্ট লাগে যে নিজের প্রিয় প্রিয় মানুষগুলোকেও চোখের দেখা একবার দেখতে পারছি না, এত দূরে থাকি যে নিজের প্রিয় মানুষটা মানে নিজেদের প্রিয় মানুষগুলোর এরকম খবর শুনেও দৌড়ে আসতে পারি না।
মানে মাছ আছে না? এই দিকটা ক্লিয়ার আছে।
ভীষণ কষ্ট হয়েছিল সেদিন।
হ্যাঁ সব তুলে লেডি দিদা, তোমার ভিডিও করলি চেয়েছি।
মামা মামি দিদা থাকার জন্য খুব করে বলেছিল, আমারও থাকতে মন চাইছিল, কিন্তু কোনো উপায় নেই, সেই জন্যই আমাকে চলে আসতে হলো মামার ঘর থেকে। মামার ঘর থেকে এসে এই যে দেখো এখন স্টেশনারি দোকানে হচ্ছে কয়েকটা কসমেটিক জিনিস নিচ্ছি, কোয়ার্টারে চলে যাব তো ওই জন্যই টুকটাক টিপ পাতা, সিঁদুর কৌটো এইসবই, আলতা এইসব কিছুই নিচ্ছি। মা পয়সা দিয়েছিল যে মামার ঘর থেকে আসার সময় তুই সিঁদুর কৌটো, আলতা এইসব নিয়ে আসবি। তো মানে মা প্রতিবারই যাওয়ার সময় কোয়ার্টারে যখন যাই তখনই আলতা সিঁদুর দিয়ে দেয়। বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো ভিডিওটা, আজকের ভিডিওটা অবশ্যই ভিডিওতে comment করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। আর যারা আমার ভিডিওটা এখন ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করে আমার পাশে থাকবে নেক্সট ভিডিও দেখার জন্য। চলো টাটা সবাইকে, বাই, পরের ভিডিওতে দেখা হচ্ছে।